নজর রাখার চেষ্টা করবো এবার সন্দেশখালীর দিকে, কারণ ন্যাজাট থানা ঘেরাওয়ের ডাক আপনারা জানেন, আর থানা ঘেরাও কর্মসূচি ঘোষণা বিজেপির তরফ থেকে করা হয়েছে। অন্যদিকে ন্যাজাট থানার সামনে একশো চুয়াল্লিশ ধারা জারি। এই মুহূর্তে কি পরিস্থিতি একটু নজর রাখার চেষ্টা করব। সরাসরি মফিজুল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল,
কি বলবেন? দেখো, এই মুহূর্তে দলীয় নেতৃত্ব এবং কর্মীদেরকে নিয়ে তিনি থানা অভিযানে আসছেন, কি বলবেন শুনুন।
আমরা আমাদের পার্টি প্ল্যান মতো চলছি। পুলিশ যদি ডালে ডালে চলে, আমরা ভারতীয় জনতা পার্টি পাতায় পাতায়।
দাবিটা কি জানাবেন পুলিশের কাছে? দাবিটা
আপনাদের সকলকে অনুরোধ, একটু সরে যান।
পুলিশকে দাবিটা কি জানাবেন? বলছেন
শেখ শাহজাহানকে অ্যারেস্ট করতে হবে, নাহলে এই অপদার্থ পুলিশ, তাদের অপদার্থ এসপি কে সরাতে হবে এই জেলা থেকে। এই এসপি থাকার নৈতিক অধিকার নেই।
এসপি কি আটকে রেখেছে বলে মনে হচ্ছে? সেলটা দিয়েছে এসপি কি সেলটা দিয়েছে মনে হচ্ছে?
পুলিশ একদম জানে কোথায় আছে, তৃণমূল কংগ্রেসের নেতারা প্রত্যেকে জানে, কলকাতা থেকে শুরু করে এই জেলার পর্যন্ত যে শেখ শাহজাহান কোথায় আছে।
সেলটা দেওয়ার কারণটা কি? কেন এরকম একজন মানুষকে সেলটা?
এদেরকে দিয়ে তো মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো সব ব্যবহার করে তো ভোটে, এদেরকে তো ব্যবহার করে ভোটে, তো এরাই ভোটটা করায় এবং রোহিঙ্গাদেরকে বসায়, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে চেঞ্জ করার চেষ্টা করছে। চলুন একটু দূরে চলুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি পরিষ্কার বললেন, এখানকার যিনি এসপি রয়েছেন সেই এসপি কে কিন্তু চেঞ্জ করতে হবে, বদল করতে হবে, কারণ এসপি একমাত্র এখানে এই শাহজাহান শেখকে সেলটা দিয়ে রেখেছে, এমনটাই কিন্তু মারাত্মক অভিযোগ করেছেন। এবং তার যে কারণেই কিন্তু এই শাহজাহান শেখকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এই মুহূর্তে থানার উদ্দেশ্যে এই সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি তিনি কিন্তু এগিয়ে চলেছেন, তার সঙ্গে দলীয় নেতৃত্বরাও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানকার বসিরহাট সাংগঠনিক জেলার যিনি সভাপতি রয়েছেন তিনিও রয়েছেন, উত্তর চব্বিশ পরগনার বিজেপির পর্যবেক্ষক তিনিও রয়েছেন, ডক্টর অর্চনা মজুমদার, তাকেও দেখতে পাচ্ছি। ফলে সব মিলিয়ে বিজেপি নেতৃত্ব এবং দলীয় কর্মীদেরকে নিয়ে এই মুহূর্তে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ন্যাজাট থানার উদ্দেশ্যে তিনি কিন্তু যাচ্ছেন। সে কিন্তু এবং একই সঙ্গে পুলিশের তরফ থেকে থানা পর্যন্ত যাতে পৌঁছতে না পারে সেই কারণে বরফকল এলাকায় ব্যারিকেড করে রাখা হয়েছে। সেই ব্যারিকেড উপেক্ষা করে সুকান্ত মজুমদার আদৌ পৌঁছতে পারেন কিনা সেটা দেখতে হবে, বা তাকে পৌঁছাতে অ্যালাউ করা হয় কিনা। তাদের একটাই বক্তব্য যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, যেমন ঠিক তেমন ভাবে এই এসপি বসিরহাট পুলিশ জেলার যিনি এসপি রয়েছেন তিনি একমাত্র শাহজাহান শেখকে শেল্টার দিয়ে রেখেছেন, তাকে এখান থেকে বদলি করতে হবে, নাহলে প্রশাসন তার কিন্তু ব্যবস্থা নেবে না। এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাদের এই দাবিপত্র আদৌ পুলিশ গ্রহণ করেন কিনা সেটাও কিন্তু এখানে আমাদেরকে দেখতে হবে। এবং একাধিক নেতৃত্ব তারা কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। আমি আর একবার কথা বলবো বিজেপি রাজ্য সভাপতির সঙ্গে, যে আরেকবার একটু কথা বলার চেষ্টা করব।
আপনারা এসপির সঙ্গে যোগাযোগ করেছিলেন, এসপি নাকি প্রোগ্রাম করতে বারণ করেছে, কি বলবেন?
দেখুন, এসপির সাথে আমাদের জেলার নেতারা কথা বলেছে, রাজ্যের নেতারা কথা বলেছে। এই এসপির নৈতিক অধিকারই নেই পদে থাকা। এই এসপিকে আমরা এসপি মানি না।
একেবারে আর একটা মারাত্মক অভিযোগ শাহজাহান শেখের বিরুদ্ধে এখানে রোহিঙ্গা যোগের সামনে আসছে, সেই সেরকম একজন ব্যক্তিকে প্রশাসনের শেল্টার দেওয়াটা কতটা আইনশুদ্ধ এবং সাংবিধানিক?
দেখুন, আমরা তো দেখেছি প্রশাসন শুধু শেল্টার দিচ্ছে না, আমাদের কাছে ভিডিও আছে, আমি আপনাদেরকেও দেখাবো। যে সবুজ দ্বীপের রাজা বলা হচ্ছে তাকে, শেখ শাহজাহান নাকি রাজা সবুজ দ্বীপের, এবং সেই রাজা বিডিও, এই আইসি, এদের সবাইকে সম্বর্ধনা দিচ্ছে তার প্রোগ্রামে।
নিজেকে সম্রাট হিসেবে এখানে পরিচয় দিয়েছিল এলাকার মানুষজনকে, আজও এত ভীত সন্ত্রস্ত এলাকার মানুষজন তার সম্পর্কে কথা বলার সাহস পাচ্ছে না। এই পরিস্থিতি তৈরি করার জন্য দায়ী কে?
পুরো তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। এই যে দেখুন, হাজার হাজার বিঘে জমি, এসটিদের জমি, শিডিউল ট্রাইবের জমি সব ভেরি হয়ে গেছে। এসটি সমাজের লোকেরা কেউ পয়সা পায় না, সব শাহজাহান শেখ আর তার দলবল লুটে নিচ্ছে। কি অত্যাচার, কি সন্ত্রাস! সিপিএম আমলেও এই ছিল, তৃণমূল আমলেও সেই একই অবস্থা। এসটি সমাজের প্রতি, দলিত সমাজের প্রতি এই ধরনের অত্যাচার ভারতবর্ষের আর কোথাও পাবেন না আপনি।
এত বড় অত্যাচার করছে, দলের নেতৃত্ব জানে না, এটা কি হতে পারে?
সব জানে, এবং এখান থেকে টাকার ভাগ যায় কালীঘাটে।
এই সমস্ত নেতৃত্ব তারা যেভাবে এসটি সম্প্রদায়ের মানুষদের উপর অত্যাচার করেছে, সেখান থেকে যে টাকার যে তোলাবাজির ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছে যায়, এমনটাও কিন্তু অভিযোগ করছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। যে কারণেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করার বিষয়ে পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ কিন্তু নিচ্ছে না। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই বসিরহাট পুলিশ জেলার যিনি পুলিশ সুপার রয়েছেন তার নৈতিক কোনো অধিকার নেই এখানে থাকার জন্য, তাই তারও কিন্তু বরখাস্তের দাবি করছেন। মূলত দুটো দাবিকে সামনে রেখে সুকান্ত মজুমদারের এই ন্যাজাট থানা অভিযান, এক নম্বর তো শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, দু নম্বর হচ্ছে বসিরহাট পুলিশ জেলার যিনি পুলিশ সুপার রয়েছেন তাকে কিন্তু ইতিমধ্যে এখান থেকে বদলি করতে হবে। এই দুটো দাবিকে সামনে নিয়ে এই মুহূর্তে ন্যাজাট থানা এলাকার একেবারে ন্যাজাট থানা এলাকার কাছে এসে গিয়েছেন, যে ন্যাজাট থানা ন্যাজাট এলাকা, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুকান্ত মজুমদার তার দলের নেতৃত্ব এবং কর্মীদেরকে সঙ্গে নিয়ে, এই জেলার কর্মীদেরকে সঙ্গে নিয়ে তারা কিন্তু এই ন্যাজাট থানা ন্যাজাট থানার কাছে কিন্তু এসে পৌঁছেছে।